আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটি হলো কুমিল্লার গুমতি নদী।
এখন আছি এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। এটি হলো কুমিল্লা বিবির বাজার ইন্ডিয়ার বর্ডার। এখন আছি আমরা জকসিন বাজার, যাব বগুড়া এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে, সেখান থেকে যাব কুমিল্লার গুবন্তি নদী, সেখান থেকে যাব কুমিল্লার ইন্ডিয়ার বর্ডার। তো আমাদের সাথেই থাকুন। এটি হলো আমাদের লক্ষ্মীপুর জেলার মান্দারি বাজার। এখন আছি নোয়াখালী চত্বর। তো হাসান ভাই ঘুমাচ্ছে গাড়িতে, আমার ভাইও আছে, তিনিও ঘুমাচ্ছে, আমারও ঘুম আসতেছে, চোখ লাল হয়ে গেছে, তো একটু ঘুমাই। তো ঘুম থেকে উঠে দেখি আমরা চলে আসছি লালমাই। তো এখন আমরা যাবো বগুড়া এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। তো আজকে ওনার এঙ্গেজমেন্ট, তাদের রীতিনৈতিকতা অনুযায়ী এঙ্গেজমেন্ট পালন করা হচ্ছে। তো আসলে আমি কখনো দেখি নাই, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো এঙ্গেজমেন্ট শেষ, এবার আমরা যাব কুমিল্লার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকুন।
তো এটি হলো কুমিল্লার গুমতি নদী, গুমতি নামে পরিচিত। তো কেউ যদি ঘুরতে চান, ছবি তুলতে চান, অবশ্যই এই গুমতি নদীটা দেখে যাবেন। এই গুমতি নদী নিয়ে অনেক রহস্য আছে, যেগুলা হয়তো আমি অনেক কিছুই জানি না। আপনারা আসবেন, আসি দেখবেন, মানুষের কাছ থেকে জানবেন।
এবার যাবো আমরা বিবির বাজার ইন্ডিয়ার বর্ডার। তো আমাদের সাথে থাকুন।
এটি হলো কুমিল্লা থেকে ইন্ডিয়ার বর্ডার দেখার প্রথম এক্সপিরিয়েন্স আমার। কেউ যদি ভিতরে প্রবেশ করতে চায়, এখানে পাসপোর্ট ভিসা প্রসেসিং করে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। এটা হলো বিবির বাজার পুলিশ ইমিগ্রেশন চেকপোস্ট। তো আমরা এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। স্বাগতম বিবির বাজার আইসিপি কুমিল্লা বাংলাদেশ। পাসপোর্ট ভিসা ব্যতীত প্রবেশ নিষেধ। ওখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, একটু ঝুম করি। তো এটি হলো বাংলাদেশের শেষ প্রান্ত, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে বিজিবি আছে, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো দূর থেকে একটু জুম করে দেখাই আপনাদেরকে। আসলে পাসপোর্ট ছাড়া ভিতরে প্রবেশ করা যায় না। তো বর্ডার থেকে তো আমরা চলে যাচ্ছি, এখন আমরা যাব কুমিল্লা বিবির বাজার মার্কেটে। তো মার্কেটে একটু ঘোরাঘুরি করলাম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।